আজ মঙ্গলবার, তো বন্ধুরা ভিড়টা আবার জাস্ট দেখো কত ভিড় দেখেছো, বিশেষ করে শনি মঙ্গলবার ভিড়টা বেশি হয়।
krishnakali মায়ের মন্দির প্রবেশ করা এটি হচ্ছে মূল রাস্তা।
হুম
আর দেখো আগে কিন্তু মন্দিরের সামনে এই খাবারের জিনিসগুলো কিন্তু বেশি থাকতো, কিন্তু এখন এত পরিমাণে ভিড় হচ্ছে যে রাস্তার ধারে ধারে কিন্তু এই খাবারের স্টলগুলো বসেছে এবং পুজোর ডালি থেকে শুরু করে বিভিন্ন রকমের স্টল। আর দেখো ভেতরেও কিন্তু স্টল আছে, দেখতে পাচ্ছ? এবং যেসব স্টল ভেতরে, মানে এই যে ভেতরে তোমরা দেখতে পাচ্ছ যে প্রবেশ করছে, যেগুলো ভেতরে বসতে পারেনি সেগুলো কিন্তু দেখো এইগুলো সব রাস্তায় বসেছে, কারণ স্টলের পরিমাণ এত বেড়েছে, কারণ মানুষের সংখ্যাও যেমন বেড়েছে, মানে মায়ের ভক্ত যেমন বেড়েছে তেমনি স্টলের সংখ্যাও বেড়েছে। তো রাস্তার ধারে বিভিন্ন রকমের স্টল আছে এবং যেখানে পুজোর ডালা পাওয়া যাচ্ছে সেইখানে ভক্তরা জুতো খুলে রেখে যাচ্ছে।
পরপর পরপর টোটো ভাইরাও আছে, দেখো এখানে বিভিন্ন রকমের টোটো আছে, তোমরা ডাইরেক্ট আলিশা থেকে টোটো করে আসতে পারো, আবার এই টোটো করে আলিশাও কিন্তু তোমরা যেতে পারো। সব রকমের ব্যবস্থা আছে। আর ওই দিকে খাবার খাবারেরও অনেক ব্যবস্থা আছে। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলে দিই, মেইন রোডের উপরেই কিন্তু সমস্ত খাবারের দোকানগুলো আছে, হ্যাঁ? কারণ মন্দিরের ভিতরে যেমন ভিড় দেখতে পাচ্ছ ভক্তদের, তো সেই জন্য ভক্তদের ভিড়ের জন্য সব রাস্তার দুধারেই সমস্ত রকমের খাবারের আইটেম, ফুলের দোকান, ফুলের সাজি সব মেইন রোড থেকেই কিন্তু আছে। আর এটা হচ্ছে মায়ের আর এটা হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার পথ। তো দেখো এই এটা দিয়ে প্রবেশ করবে। আর দেখো পুরোটা পরপর পরপর সমস্ত আছে দোকান। আর এইখানে তোমরা চাইলে মন্দিরে ঢোকার আগে যেখান থেকে ফুলের ডালি নেবে সেখান থেকে তোমরা নিজের জুতো কিন্তু খুলে রাখতে পারবে।
মঙ্গলা মা মন্দিরে প্রবেশ করতে জয় মঙ্গলা মায়ের নামে জয়ধ্বনি দিয়ে মানে ভক্তরা মায়ের পিছু পিছু যাচ্ছে। তো তো আমিও যাচ্ছি, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য এত কাদা, তো খুব সাবধানে যেতে হচ্ছে, কারণ পা কিন্তু প্রচণ্ড হারে স্লিপ খাচ্ছে। তো দেখো প্রচুর কাদা আর বীভৎস ভিড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত ভিড়, বিভিন্ন রকমের মানুষ বহু দূর দূর থেকে আসছে, বহু দূর দূর থেকে আসছে।
হুম
তো তোমরা যারা বয়স্ক মানুষরা আছো, তো তোমরা মায়ের কাছে আসলে আমি বলবো না যে মঙ্গলবার শনিবারটা বাদ দিয়ে বুধবার বা বৃহস্পতিবার করে আসে, তাহলে হয়তো ভিড়টা হয়তো একটু হয়তো কম হতে পারে, কারণ এত ভিড়ে আসলে তোমাদের হয়তো কষ্ট হবে।
কি কাদা রে, কাদা হয়ে গেছে বৃষ্টিতে।
আর সামনেই গরমকাল, গরমকালে আর আরও বেশি কষ্ট। তো দেখো একদম পাঁচিলে গা বেয়ে বেয়ে আমাদেরকে যেতে হচ্ছে, কারণ মাঝখানে বীভৎস কাদা এবং ওই কাদাতে পা দিলেই সরাত করে গড়িয়ে যাবো, যে কোনো ভক্ত সরাত করে গড়িয়ে যাবে।
বেশি যেতে মানে করতে হবে, বুঝলি তো, ভিড় দেয়।
তো দেখো কীরকম কাদা দেখো, তো ওই কাদার পাশেই ভক্তরা কিন্তু যাচ্ছে খুব সাবধানে।
তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে ইয়ে krishnakali mayer joy. বারবার বলছি কমেন্ট বক্সে কমেন্ট করো krishnakali mayer joy. এবং তোমরা যারা, আবারও বলছি, তোমরা যারা মায়ের মন্দিরে আসছো অসুস্থ শরীর নিয়ে, যে হ্যাঁ যে বহুদিন ধরে ডাক্তার দেখাচ্ছি রোগ ভালো হচ্ছে, আবার আমাদেরকে সেই রোগের মধ্যেই পড়তে হচ্ছে, অর্থাৎ সুস্থ হচ্ছি আবার অসুস্থ হচ্ছি, মায়ের কাছে এলে ভালো হবে, এই যে মনে যে বিশ্বাস, অবশ্যই এই বিশ্বাসটা নিয়ে আসো, কিন্তু চেষ্টা করো অন্যবারে আসা। তাহলে এই যে ভিড়টা না, এই ভিড়ের মধ্যে তোমাদেরকে করতে হবে না, কারণ এরপরে গরম কিন্তু বাড়বে। তো তোমাদের এই ভিডিওতে আগেও বলেছি এখনও বলছি, গরম কিন্তু বাড়বে, তখন কিন্তু ওই বিয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে এই রোদে থাকা সত্যি ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। তো ওই জন্য বলবো যে অন্যবারও আসার চেষ্টা করো। তো দেখো আমি যতটা সম্ভব তোমাদেরকে আমি মন্দিরটা দূর থেকে দেখানোর চেষ্টা আমি করছি, এবং অবশ্যই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, কারণ ভিডিও শেষে কিচ্ছু কথা তোমাদেরকে আমি আবারও বলবো। তো তোমাদের তোমাদের তোমরা হয়তো ভাবছো না যে তোমার যে একটা কথা একবার দুবার তিনবার কেন বলছি, কেন বলছি যাতে তোমাদের সুবিধা হয়, মানে যাতে তোমরা আমার কথাটা একটু হলেও হয়তো মন দিয়ে শোনো, তাহলে তোমাদেরই কষ্টটা কম হবে। কারণ তোমরা আসো, কষ্ট করে আসছো, দিয়ে হয়তো ফেরত চলে যাবে, কারণ আমি কিন্তু সেটা চাই না। আর হ্যাঁ, তোমরা যারা হয়তো ভাবছো যে মায়ের মন্দিরে আসবো কীভাবে আসবো, তো তোমাদেরকে আমি বলে দিই, Bardhaman বেলেরাতেই হচ্ছে krishnakali মায়ের মন্দির। একদম বর্ধমান স্টেশন থেকে একদম ইয়ে হাটগোবিন্দপুরে বাসে চাপবে, হ্যাঁ হাটগোবিন্দপুরে বাসে চাপবে। তো বাসওয়ালাকে বলবে যে বেলেরা krishnakali মায়ের মন্দির যাবো, ওরা নামিয়ে দেবে। এবং এটি নাদরা পেরিয়ে, এবং তোমরা চাইলে টোটো করেও আসতে পারো, সেক্ষেত্রে টোটো ভাড়া হয়তো বেশি নেবে। এবার তোমরা হয়তো ধরো বহু দূর থেকে আসছো, তো সঙ্গে সঙ্গে ফিরে যাওয়া সম্ভব না, একটা রাত তোমাদেরকে হয়তো থাকতে হতে পারে, কিন্তু সেই তো সেক্ষেত্রে আমি বলবো যে থাকার জন্য কোনো চিন্তা করতে হবে না, কারণ থাকার ব্যবস্থা আছে। তোমরা মন্দিরের সামনেখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই থাকার ব্যবস্থা বলে দেবে। এবং তোমরা যদি এত ভিড়ে মন্দিরের সামনে হয়তো যেতে পারছো না, শরীর খারাপ করছে, এবং তোমরা হয়তো ভাবছো আজকে হয়তো এত ভিড়ের মাঝখানে হয়তো মায়ের কাছে যেতে পারলাম না, কালকে যাব, সেক্ষেত্রে তোমরা একটা কাজ করবে, ওই যে মন্দির ঢুকতে যেসব ফুলের দোকান, খাবার দোকানগুলো আছে, ও ওদেরকে বলবে যে আমি থাকবো, ওরা কিন্তু সেটাও ব্যবস্থা করে দেবে।
তো ভিড় না কি বলবো, ওইখানে জাস্ট দাঁড়াতে পারলাম না, এত ভিড়। তো একটা ফাঁকা রাস্তা দিলাম, ওইটা দিয়ে আসলাম। তো দেখো সামনেখানে কি অবস্থা, দেখো দেখো কীরকম পরিস্থিতি। এইখানে মাটি ফেলা হয়েছে, এই মাটিগুলোকে দিয়ে পুরোটা সমান বা এখানে পুরো ভরাট করা হবে, ঠিক আছে? তো এইটা দিয়ে আমি আরও যতটা সম্ভব সামনে যাওয়া যাচ্ছে।
অবশেষে একটু উঁচু জায়গা থেকে এলাম। তো দেখো কি অবস্থা, দেখো মাঝখানে কাদাতে কত ফাঁকা, আর চারধারে দেখতে পাচ্ছ কত মানুষের ঢল, ভক্তের কত ভিড়টা একবার দেখো। সবাই জয় krishnakali mayer joy, জয় krishnakali মায়ের জয়ের নামে জয়ধ্বনি দিচ্ছে। আর আর দেখো অনেক ভক্তরা কিন্তু এই দিক দিয়েও আসছে, দেখেছো? মানে এই উঁচু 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 রাস্তার মধ্যে দিয়েও আসছে। আর এইখানটা হচ্ছে মাঠ জমি, আর এই এই দিক দিয়েও কিন্তু মন্দিরের বাইরেও যাওয়া যায়। তো আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর আমি কিন্তু দেখাচ্ছি, তোমরা শুধু ভিডিওটি শেষ অবধি দেখো।
বন্ধুরা একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা যারা হয়তো মঙ্গলবার দিন আসো ভাবছো আসো, কিন্তু আজকে যা ভিড় দেখলাম, তোমাদেরকে তো আমি দেখালাম ভিড়টা কীরকম কী অবস্থা। তো এই ভিড় দেখে একটাই কথা বলবো, তোমরা যদি মায়ের সঙ্গে কথা বলতে চাও, মানে মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলতে চাও বা সাক্ষাৎ করতে চাও, সেক্ষেত্রে বলবো সোমবার দিন আসতে পারো, কারণ সোমবার দিন মন্দির হয়তো বন্ধ থাকে ঠিকই, কিন্তু মা আসেন, কখন আসেন কোনো ঠিক নেই, কিন্তু মা আসেন, তো সেদিন চাইলে আসতে পারো। না হলে তোমরা বুধবার, শুক্রবার, অন্যান্য বারে আসো, বাট শনি মঙ্গলবারে প্রচুর ভিড় হয় তো। বা তোমরা যারা যারা প্রচণ্ড অসুস্থ মানুষ মায়ের কাছে আসছো, তো তাদের জন্য এই কথা বলা, কারণ খুব অসুবিধা হয় প্রচণ্ড, মানে বুঝতেই পারছো অত দূর থেকে আসলে তোমরা একে তো অসুস্থ, অত দূর জার্নি করেছে, ঘন্টা পর ঘন্টা ওই রোদের মধ্যে বসে থাকে, একটা শারীরিক একটা কষ্ট না। আশা করি আমার কথাগুলো তোমরা যারা দেখছো অবশ্যই বুঝতে পারছো আমি কি বলতে চেয়েছি। আর দেখো মা কিন্তু সবারই অন্তরই আছে। তো আমি আর তোমরা যারা জব করছো অবশ্যই মনে মনে জবটা প্রতিদিন করতে থাকো। তোমরা মায়ের কাছে আসতে পারো বা না পারো, জব কিন্তু থামিও না, জব করতে থাকো। মায়ের প্রতি বিশ্বাস থাকলে, অন্তরে শুদ্ধ ভক্তি থাকলে জব করতে থাকো, কারণ জপের দ্বারাই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। মনে ভক্তিটা অবশ্যই দরকার, ভক্তি আর তার সঙ্গে নাম জপ, এর থেকে আর শ্রেষ্ঠ কিচ্ছু নেই। তো আমি এটাই বলবো। আর তোমরা krishnakali maa কেন, তোমরা যে যে ঠাকুরকে ভক্তি করো না, সেই সেই ঠাকুরের নামও তোমরা জপ করতে পারো। আর জপ করার জন্য কিন্তু কোনো নিয়ম নেই কিন্তু যে এইভাবে করতে ওইভাবে করতে, তোমরা যেমনভাবে খুশি, যেমন করে তোমরা খুশি তোমরা জপ করতে পারো, শুধু মনে শুদ্ধ ভক্তিটা রেখো। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জয় krishnakali মায়ের জয়।